হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিও টপিকটা হলো মালয়েশিয়ায় যে বৈধ ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার অ্যাপগুলো আছে, সো এই অ্যাপগুলোতে অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্ট লাগবে আজকের এই ভিডিওতে শেয়ার করব। অ্যান্ড মালয়েশিয়ায় যেই বৈধ এক্সচেঞ্জারগুলো আছে এটা কিন্তু সেম আপনার বাইন্যান্সের মতো, অ্যান্ড আপনারা হয়তো অনেকে জানতে পারেন আবার নাও জানতে পারেন। সো এইগুলো আর কি মালয়েশিয়ায় লাইসেন্স করা, অ্যান্ড প্রায় আপনার 20টার মতো মালয়েশিয়ায় আপনার বৈধ এবং লাইসেন্স করা। অ্যান্ড এইগুলো আপনি যদি ট্রেড এবং ক্রিপ্টো বাই সেল অ্যান্ড কিনেন অ্যান্ড ট্রান্সফার করেন, এতে আপনার যদি পুলিশ ধরে এতে কোনো প্রবলেম হবে না। সো ছোটো করে আর কি বলে দিলাম আপনারা যারা নতুন আছেন তাদের জন্য। অ্যান্ড অ্যাকাউন্ট খুলতে কি কি লাগবে সো এটা আমি আর কি এই ভিডিওতে শেয়ার করতেছি। অ্যান্ড এর ফার্স্টে আর কি একটা ভিডিও শেয়ার করছি, সো ওই ভিডিওতে আর কি আমি দেখাইছি আপনার কিভাবে আর কি অ্যাকাউন্ট খুলতে হয়। সো এই ভিডিওতে আমি অ্যাকাউন্ট খোলা দেখাইতেছি না, কিন্তু কাগজপত্র কি কি লাগবে সো এইগুলো আর কি শেয়ার করতেছি। যদি আপনার এগুলো থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু খুলতে পারবেন না, কারণ এই দেশেই আর কি আপনার ফরেনারদের জন্য আর কি কড়াকড়ি। সো যাই হোক, এর আগের ভিডিওটা আর কি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, অ্যান্ড ওই ভিডিওতে দেখাইছি আপনার Luno আর কি মালয়েশিয়া আর কি যেই ক্রিপ্টো পপুলার নাম্বার 1 আর কি এক্সচেঞ্জার, ওই এক্সচেঞ্জার আর কি অ্যাকাউন্ট খুলতে হয় কীভাবে আর কি কী কী কাগজপত্র অ্যান্ড কীভাবে সাবমিট করতে হবে সব কিছু আর কি দেখাইছি। সো যাই হোক, ওই ভিডিওতে আপনি দেখে নেবেন। অ্যান্ড আগে ফার্স্ট অফ অল আর কি আপনি জানেন যে কি কি ডকুমেন্ট লাগবে আর কি। So first of all number 1, আপনার বাংলাদেশি যেই পাসপোর্ট আছে, সো এই পাসপোর্ট মেন পাসপোর্ট লাগবে অ্যান্ড স্ক্যান করতে হবে first of all number 1। And number 2, আপনার মূলত এই দেশি আর কি ভিসা লাগবে। সো এটা ফ্যাক্টরি ভিসা হোক অথবা যে কোনো বিষয় হোক, কিন্তু আপনার ভিসার মেয়াদ থাকতে হবে মিনিমাম 6 মাসের মতো। সো নাম্বার 3, এটা হলো আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। সো আপনি এই দেশি যে কোনো একটা ব্যাংক স্টেটমেন্ট, যেমন সিএমবি, তারপর মেবি ব্যাংক, সো যেগুলো আর কি আপনার সরকারি, সো এইগুলাতে আপনার আর কি অন্তত লেনদেন 3 মাসে থাকতে হবে। অ্যান্ড এখানে আপনার আর কি ব্যাংক স্টেটমেন্ট যেটা আর কি থাকে বাংলাদেশে যেরকম আপনারা চেনেন ওরকমই আপনারা যদি যান, যে যদি চান ব্যাংকে তাহলে দিয়ে দেবে। সো এই তিনটা জিনিস আপনার যদি কোনো ভুল অথবা ফেক না থাকে, তারপর যদি আপনি সাবমিট করেন তাহলে 24 ঘন্টার ভিতরে আপনার আর কি সাবমিট করার পরে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর এর আগে তো ইমেল মিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, কিন্তু যেই যেই মেন KYC করতে আর কি যেই যেই ডকুমেন্টগুলো লাগে এইগুলো আর কি বললাম। সো তারপর আপনি বাইন্যান্সে যেমন ট্রেড করতেন অ্যান্ড ডলার কিনতেন বিক্রি করতেন অ্যান্ড যা যা করতেন সেম এরকমই করতে পারবেন। প্রায় 20টার মতো আপনার এক্সচেঞ্জার আছে, আপনি ভালো করে গুগলে এবং চ্যাট জিপিটিতে সার্চ দিয়ে আপনি দেখতে পারেন, লিস্টগুলো পেয়ে যাবেন আর কি সার্চ দিলে।
সো এখানে আপনার যেগুলো আর কি পপুলার এইগুলো আর কি আমি বলে দিতেছি নাম। ফার্স্ট অফ অল এক নাম্বার আছে Luno Malaysia আর কি। সো এটা আপনি প্লে স্টোরে এবং তারপর আপনার অ্যাপ স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন Luno Malaysia আর কি। উচ্চারণগুলো আর কি আপনার আমার ভুল হতে পারে, কারণ ওদের ভাষা আর কি কীরকম জানি। যাই হোক, তারপর আছে MX global and ছানজিরি একটা এক্সচেঞ্জার আছে অ্যান্ড আরও এক্সচেঞ্জার বহুত আছে। সো আপনি এগুলো আর কি ভালোভাবে সার্চ দিয়ে দেখে নেবেন আর কি। যাই হোক, আপনার এই ভিডিওটা যদি একটু হলেও ইনফরমেশন ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন অ্যান্ড আপনি ভালো থাকবেন। অ্যান্ড যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।